গ্রামের মানুষ খ্যাত, লুঙ্গি পরে ভিডিও করে, দেখলে হাসি পায়। এদের ভিডিও কে দেখে? কিছু কিছু মানুষের এমন এমন কমেন্টে মাঝে মাঝে ভীষণ খারাপ লাগে। তখন মনে হয় আমার ভিডিও তৈরির জার্নি হয়তোবা এখানেই শেষ। তবে এর মাঝেও কিছু মানুষের ভালো ভালো কমেন্ট, ভালোবাসায় আবারও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। হাজারো দুঃখ কষ্টের মাঝে নিজেকে হাসি মুখে প্রেজেন্ট করার ছেলেটাই হয়তোবা আমি। বেশ কিছুদিন হলো কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে এসেছি। অনেকের ভালো কমেন্ট, খারাপ কমেন্ট সবসময় শুনতে হয়। এর মাঝেই নিজেকে তৈরি করছি নতুনভাবে। জানি না কখনো সফল হব কিনা, তবুও চেষ্টা করে যাচ্ছে। মন খারাপ করে বাহিরে বসে না থেকে চলে আসলাম গ্রামের মাঠে। প্রতিদিন এখানেই হচ্ছে ফুটবল ম্যাচ, তাই আর বসে না থেকে চলে আসলাম।
রহিম দেখা ফাঁকা ফাঁকা দেখায়।
বড়রা ফুটবল খেলছে এই দিকে এবং তার বিপরীত দিকে খেলছে ছোটরা। ছোটবেলার এই শৈশবটা অনেক বেশি মিস করি। নেই কোনো চিন্তা, নেই কোনো ভাবনা, মনের আনন্দে খেলাধুলা। হয়তোবা চাইলেও এই জীবনটা আর কখনোই ফিরে পাবো না। ছোটবেলায় আমরা কিন্তু চেয়েছি বড় হবার। যখন বড় হলাম তখন বুঝতে পারলাম জীবনের মানেটাই আলাদা। এখন খুব ইচ্ছে করে আবারও ফিরে যাই এই শৈশবে, কিন্তু তা আর সম্ভব নয়। মানুষের জীবনটাই তো এমন। বসে বসে দেখছিলাম খেলা, হঠাৎ মনে হলো পাহাড়ের দিকটায় যাই, গেলে হয়তো বা মনটা আরও বেশি ভালো হয়ে যাবে। আর তাই চলে আসলাম আমার গ্রামের এই পাহাড়টাতে। অনেকেই হাসতে পারেন, এটা কিভাবে পাহাড় হয়? স্বপ্ন তো দেখাই যায়, তাই না? হয়তোবা চোখ বন্ধ করে এটাকে সাজেক ভেবে নেই। এখানে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নিয়ে সকল দুঃখ কষ্টের মেঘগুলোকে উড়িয়ে দিই। দুঃখ ভোলার জন্য অনেকের কাছেই পছন্দ হয়ে থাকে সমুদ্র, আবার অনেকের কাছেই পাহাড়। আমার কাছে পাহাড় সমুদ্র দুটোই অনেক প্রিয়। হয়তোবা এখানে দাঁড়িয়ে সাজেকের ফিল নিচ্ছে, কিন্তু মেঘগুলোকে হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারছে না। তাতে কি, অনুভবে তো সব কিছুই করা যায়। হোক না এটাই আমার সাজেক।